আমরা I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শান মান ইজ্জত আমাদের কাছে অতুলনীয়, মানে আমরা মুখে প্রকাশ করতে পারবো না। আমরা বিশ্বনবীকে শুধু মানি না, আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবনটাও দিতে রাজি আছি। আমরা ইদানিং করে দেখছি কিছু সাম্প্রদায়িক শক্তিকে কাজে লাগিয়ে ইউপিতে যে জুমার দিনকে বেধড়ক লাঠিচার্জ করা হয় পুলিশের দ্বারা, এটা দেখার পরে সেটা কেন করা হলো? I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ব্যানারটা, এই নামটা, এই ফেস্টানটা তারা প্রচারে নিয়েছে, এর কারণে যে তাদের উপরে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। আমরা বলছি নবী, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, এবং আমাদের নবীর জন্য জব তক मैं ये जिंदगी में रहेगी तब तक ये मतलब मैं पुकार पुकार के एक ही कहूंगा, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী। এটা আমরা 100% বিশ্বাস করি। আর এই বিষয়ে এখনো যে মুসলমান, এটা করার পরে কিছু নামধারী মুসলমান যারা কিছুদিন আগে একটা বিষয়কে নিয়ে, যে জাহান্নামের কুকুরকে নিয়ে এই একটা বিষয় নিয়ে যখন তোলপাড় হচ্ছিল, এক শ্রেণীর আলেম তারা বড় বড় ফতোয়া দিয়েছিল। আজকে বলতে চাই, সে আলেম সম্প্রদায় আজকে তারা কোথায়? তারা মুখ লুকিয়ে দিয়েছে কেন? আজকে তারা কোথায়? তাদের তো কোনো কণ্ঠ নেই। যেখানে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ব্যানারটা আমরা হাতে ধরবো, আর এই ধরাতে যদি আমাদের অ্যারেস্ট হতে হয়, তাহলে আজকে এই নামধারী যে মুসলমান, এরা কোথায়? এখনো কি মুসলমান সমাজ বুঝবে না? এখন এ জাতি এখনো কি বুঝবে না যে আসলে আমাদের ওপরে যে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে, যে আমাদের বিশ্ব, আমাদের নয়নের মণি, আমরা তো যার জন্য জীবনটাও দিতে রাজি আছি, সেই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যানারটা, পোস্টারটা ধরার জন্য বা এটা নিয়ে যাওয়ার জন্য বা কোনো গাড়িতে মারার জন্য বা এই প্রচারটা করার জন্য আমাদেরকে যদি জেলে যেতে হয়, তো এ জাতি আর কবে বুঝবে? কবে এ জাতি পলিটিক হয়ে পলিটিকে তাবেদারি করবে? আমি এটা আজকে জানতে চাই, আমার জাতির কাছে প্রশ্ন। কিছু মানে এই শাসকের কিছু নামধারী নেতা বলেছিল যে আব্বাস সিদ্দিক, নওশাদ সিদ্দিক এরা ধর্মীয় পলিটিক্যাল করে, এরা মানে ধর্মটাকে সামনে রেখে এরা পলিটিক্যাল করে। কিন্তু আমার প্রশ্ন, যখন মমতা ব্যানার্জি যখন দীঘাতে তার ধাম করেছিল, একটা মন্দির, জগন্নাথ মন্দির করেছে, তাহলে তো আমরা এ কথা বলতে পারি যে মমতা ব্যানার্জি যদি একমাত্র মমতা ব্যানার্জি ধর্ম নিয়ে পলিটিক্যাল করছে, সেখানে বাবুদের কোনো কথা নেই। কোথায় আব্বাস সিদ্দিক কি করছে, একটা নবিয়ানা মঞ্চ করেছে, উনি ধর্মীয় এর থেকে তো করেছে, এটা আমরা অবশ্যই আমাদের নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মানি, তানার জন্মদিন উপলক্ষে আমরা একটা সভা করতেই পারি, আমরা তানার ভালোবাসতে। কিন্তু এখানে বলা হচ্ছে যে শওকত মোল্লার মসিয়া বা গরিব মানুষের মসিয়া আল্লাহ।
এটা শোনার পরে সর্ব করে বলতে চাই, আমি নিজের কাছে লজ্জিত, আমি নিজে অপমানিত যে গোটা মুসলিম জাতি আজ অপমানিত, যে আজকে এটা শুনতে হচ্ছে আল্লাহ এক, আল্লাহ দ্বিতীয় কখনো শরিক নেই, আল্লাহ এক এবং দ্বিতীয় কোনো শরিক নেই। সেই জায়গা থেকে যখন এই কথাটা উঠে আসছে যে শওকত মোল্লা গরিবদের মাসিয়া এবং আল্লাহ, এর নির্লজ্জ নির্লজ্জ বেহায়া দোকান কাটা যারা, যারা এই এক শ্রেণীর মুনাফেক যারা, তাদের মুখ দিয়ে এই ভাষা বার হয় আমরা মনে করি। আর এখনো যারা এই বিষয় নিয়ে যেসব মুসলমানরা এখনো এদের বিষয়ে হই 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 করছে, বা এই আব্বাস সিদ্দিকীর ওই প্রসঙ্গ নিয়ে যেসব আলেমরা সাংবাদিক বৈঠক করেছিল, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমরা আপনাদেরকে মানি, শ্রদ্ধা করি, কিন্তু আপনারা তখন যদি সাংবাদিক বৈঠকে আপনারা করেন, তাহলে এই কথাতে যেখানে আল্লাহর কোনো শরিক নেই, তাহলে সেই কথা শোনার পরে আপনারা এখনো চুপ আছেন কেন? এটা বাংলার মানুষ আপনাদের কাছে জানতে চায় এবং আগামী দিন আপনাদের কাছ থেকে অবশ্যই এই কথার জবাবটা বাংলার মানুষ নেবে। এবং আব্বাস সিদ্দিকীর যে বিষয়টা বলছে যে আব্বাস সিদ্দিকী হলো একটা মানে ধর্মীয় পলিটিক্যাল থেকে দূরে থাকে, এটা আমরা 100% বলতে পারি। তিনি ধর্মীয় জায়গায় তিনি ধর্মটাকে পালন করেন এবং যেটা পলিটিক্যাল তিনি করছে, কোন কারণে করছে, এই যে জঘন্য কথা আমরা দীর্ঘদিন শুনে আসছি, বা এই ধরনের কথাবার্তা থেকে আমাদেরকে দমন করানোর জন্য বা তাদেরকে দমন করানোর জন্য উনি অবশ্যই ওনার গণতান্ত্রিক পদ্ধতিতে উনি যে পার্টিটা সামনে এনেছে আর যার নেতৃত্ব আমাদের নওশাদ সিদ্দিক দিচ্ছে, আমরা আশা করি ওনার যে আমাদের কি আগামী দিনের যুবকদের যে কি বলবো আইকন এবং বাংলার মানুষের উজ্জ্বল নক্ষত্র হিসেবে নওশাদ সিদ্দিক কাজ করছে, আমরা ওনাকে 100% সাপোর্ট করি। এখনো মুসলিম সমাজ যারা মানছে, তো এটা না বলার কি আছে, মানছে না। এই যে এত বড় কথা বলার পরে মুসলিম সমাজ মেনে নিয়েছে, এরা এখনো চুপ, এরা এখনো পর্যন্ত চুপ। কিন্তু এরা জাগবে, যে সময় জাগবে সে সময় পিছন থেকে এদের মাটি সরে যাবে, সেই সময় জাগবে। এখনো বলা হচ্ছে, কখনো বলা হচ্ছে গরিবের মাছিয়া আল্লাহ শওকত মোল্লা, কখনো বলা হচ্ছে মমতা মানে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লামের উম্মত আমরা, কখনো বলা হচ্ছে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এলে যে পোস্টার আমরা তোমরা নিয়ে কথা বলতে পারবে না, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে পারবে না, এরা তো বোঝা যাচ্ছে। তারপরে তো মুসলমান চুপ হয়ে আছে। তাহলে এ জাতি, আমি আবারও বলবো জাতির উদ্দেশ্যে, জাতি কবে জাগবে? কোনো ধর্মীয় পলিটিক্যাল কথা বলা হচ্ছে, কোনো ধর্মীয় পলিটিক্যাল করা হচ্ছে আব্বাস সিদ্দিকী, কিন্তু না, এটা সামান্য ইস্যু, কিছু টাকা পয়সার লোভে আজ মানুষ নিজেকে বিক্রি করে দিয়েছে। দুবেলা দুমুঠো খাবে, আরে খাবার মালিক উপরওয়ালা, খাওয়া দেওয়ার মালিক উপরওয়ালা, আমরা শুধুমাত্র ওসিলা, যদি কালকে আমি যদি মারা যাই তাহলে আমার কে কে হবে, কে কে খাওয়া দেবে আমাকে? খাওয়া খাওয়া নিয়ে ব্যস্ত। এই 2-4 টাকার জন্য এরা আজকে নিজের মাথাটাকে বিক্রি করে দিয়েছে। এর থেকে আরো ভয়ঙ্কর কথা আসবে, তখনও মানুষের কাছে এতটা প্রতিফলন আসবে না, বা মানুষ এখনো মানে এর যে কি বলবো প্রতিবাদ মানুষ এখনো করবে না। এ বিষয়ে মানে কি বলবো, এ বিষয়টা হচ্ছে আমরা দীর্ঘ 2021 থেকে দেখে আসছি তোহা সিদ্দিকী সাহেব, আমরা ওনাদেরকেও মানি। তো বিষয়টা হচ্ছে যখন যে তোহা সিদ্দিকী সাহেব দীর্ঘদিন দেখে আসলাম যে ভাইপোর সাথে একটা বাক বিতর্কের মধ্যে ছিল, কিন্তু সেই জায়গাটা থেকে আজকের উনি যে বিষয়টা উনি জড়িয়ে পড়েছে, এটাকে সাধুবাদ জানাবো। তবে আগামী দিন এর প্রতিফলনটা কতটা বৃহত্তম হবে সেটা সময়ের সাথে সাথে আমরা দেখতে পাবো। আর এই বিষয়টা যে এখান থেকে কাদা ছড়াছড়ি হচ্ছে, তবে খাতা খোলাখুলি অনেক ব্যাপার ছিল, তো দেখা খাতা খোলানো মানে তোহা সিদ্দিকের খাতা একবার খুলে দেওয়া হোক না, বাংলার মানুষের সামনে আনা হোক না। এটা সবচেয়ে মানে কি বলা যায়, সর্ব করে বলতে পারি যে এই বিষয়টা একটা ভিন্ন মানে কি বলবো, এটা অরাজনৈতিক বিষয় আমরা মনে করি। এর কেন মনে করি, যখন তোহা সিদ্দিক ভাইজান যখন ওদের সঙ্গে বা ওদের সমাবেশ থেকে যখন শওকত মোল্লার সঙ্গে থেকে ওনাদের সঙ্গে ভালো বার্তা দিয়েছে, সেই সময় হয়তো আমাদের খারাপ, দেখো এই বিষয়টা আমাদের খারাপ লাগেনি, কিন্তু এখন ওনার মানে ছত্রছায়াতে উঠে আসছে, এটা এইটুকু বোঝা যায় যে পাপ কখনো বাপকেও ছাড়ে না। এটা তার সবথেকে বড় একটা প্রমাণ, আর এটা তার বহির্প্রকাশ। আগামী দিন দেখবে ফুরফুরা শরীফে যারা ভাইজানের হয়তো মতবিরোধ থাকতে পারে দৃষ্টিগতভাবে, তারা একে একে সবাই আসবে, শুধু তোহা সিদ্দিক কেন, আরো সবাই আসবে সময়ের সাথে সাথে। এটাও দেখা যাচ্ছে। তবে এর প্রতিফলন কতটা বিস্তারিত হবে সেটা আগামী দিন সময় কথা বলবে। আমার নাম নাজমুল হোসেন।